আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের প্রতিবেদনে কিভাবে আসলেন?
আসছি এক ভাইয়ের মাধ্যমে।
সে কি বলছে?
সে বলছে এখানে আসলে নাকি সহযোগিতা পাওয়া যাইতে পারে।
তো আপনার নামটা?
আমার নাম হচ্ছে সাথী।
সহযোগিতা তো আমরা করি না, যদি আপনার ভিডিও দর্শকরা দেখে কেউ সহযোগিতা করে তাইলে হয়তো, আমরা তো আর সহযোগিতা মুগিতা করি না, বুঝেন না? আমরা 200-400-500 টাকা দেই চ্যানেলে আসলে, এইটাই আর কি, উপকার যতটুক পারি করি। আমাদের তো ভিউর উপরে টাকা আসে, বুঝেন নাই?
হুম।
কিন্তু সেই হিসাবে আমরা কম বেশি দেই। তো যাই হোক, আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
বর্তমানে কোথায় থাকেন?
বর্তমানে আপনার আছে যাত্রাবাড়ি।
তো একটু জোরে কথা বলেন, আস্তে কথা বলেন।
যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ি।
তো চাকরি বাদা কি রানিং আছে না চলে গেছে?
না, চাকরি চলে গেছে।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আসছি সাহায্যের জন্য।
শুধু সাহায্য না সঙ্গীও খুঁজছেন?
আগে সাহায্য করছি, সাহায্য পাইলে যে করবে, যে সব কইরা ফুল দায়িত্ব নিয়ে আমার সহযোগিতা করতে পারবে, তারে সব জীবন সঙ্গী বানাবো।
তো আপনার ফোন চালান?
হুম।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, ফোন নম্বর দিয়ে দেবো।
বলেন তো ফোন নাম্বারটা।
01317001076।
আবার বলেন।
01317001076।
তো বর্তমানে এখন কি করে সংসার চলতেছে?
আপনার সংসার খুব কষ্টে চলতেছে, কি আর বলবো।
আগে কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল, স্বামী চলে গেছে।
বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নেই।
বিয়ের বয়স ছিল কত বছর?
আপনার 2 বছর বর সংসার করছি।
এর ভিতর কি বাচ্চা কাচ্চা নেন নাই?
না, নেই নেই।
কেন নেন নাই?
নেই নাই, ওনার পরিস্থিতি দেখছি আগে, তারপর আমার ভালো লাগে নাই, তারপরে তো সারাসারি হয়ে গেছে।
ও, এখন যাকে বিয়ে করবেন তারও কি পরিস্থিতি দেখবেন যে ভালো না খারাপ?
আর সেটা তো আমি বিয়ে করার সময় তার যাচাই বাছাই করে নেব।
ও, ভালো, আলহামদুলিল্লাহ। তো যদি আমার কোনো দর্শক দেখে আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, তো বিয়ে বসবেন?
হ্যাঁ, ওই যে বললাম আমি কিছু ঋণ আছি, আমার এগুলোর যে সাহায্য সহযোগিতা কইরা আমার পাশে দাঁড়াবে তারে বিয়ে করবো।
অবশ্যই একজন না একজন করতে পারে চাইলে।
আর একজন হুট করে ফোন দিয়ে যে বললাম তোমার বিয়ে করবো, তার তো আমি বিয়ে করতে পারি না।
না, অসম্ভব। ঠিক আছে, আপনার কথা, আপনি খুব কাটসিট কথা বলছেন, ভাল লাগছে শুনে, ভাল লাগছে।
তো আপনার বর্তমানের কি চিন্তা ভাবনা এখন?
এখন বর্তমানে চিন্তা ভাবনা হয়েছে আপনার, যদি আমি তো চাকরিটা চলে গেছে, তো যদি এরকম কেউ থাকে, দয়াবান ব্যক্তি যদি থাকে আমার এগুলো সহযোগিতা করে আমার পাশে দাঁড়ানোর জন্য, তো আমি পরবর্তীতে আবার চাকরি করবো।
তো ইনশাল্লাহ ভালো একটা বুদ্ধি নিয়েছেন, চাকরি করবেন, জীবন চালাবেন, জীবন সঙ্গী কেউ না কেউ হবেই একদিন।
হ্যাঁ হ্যাঁ
আপনার তো লেগে রাখছে, আপনিও একা থাকবেন না, অন্য একটা ছেলেও একা থাকবে না, কারোর জন্য কাউরে বিধি লেখাই রাখছে।
হ্যাঁ, অবশ্যই হবে, আমি তো আর এভাবে থাকবো না।
তো প্রতিবেদনে যারাই আমার,
হ্যাঁ, বিয়ে করবো আপনার এরকম একটা ছেলে যার একটা হাত নাই কি একটা পা নাই, এরকম একটা ছেলে বিয়ে করবো।
তো ওইভাবে ছেলে বিয়ে করবেন, ওইভাবে ছেলেরা তো আপনাকে সহযোগিতা করতে পারবে না। প্রতিবেদনে আসছেন,
অবশ্যই পারবে, পারবে না কেন?
ওইভাবে ছেলেদের কাছে কি টাকা থাকে?
অনেক ও মা, টাকা পয়সা থাকে না, এরকম অনেক লোক আছে।
তো আপনি বিপদে পড়ছেন এখন, যে আপনাকে হেল্প করবে তাকেই আপনি বিয়ে করবেন, সে যেই হোক।
হ্যাঁ হ্যাঁ,
অনেক এমন এমন লোক আছে আপনার ফোন দিতে পারে চার দিয়ে বাচ্চার বাপ।
না, এগুলা না।
তাইলে
আপনার যাদের বউ মারা গেছে, এক বাচ্চার বাবা, তাদেরকে বিয়ে করবো। চার বাচ্চা, এগুলা আমি কি করবো এগুলা দিয়ে?
যাই হোক, মানে আপনার মোটামুটি ইয়ং হইতে হবে, তাই তো?
আপনার বয়সটা হলেও সমস্যা নাই, কিন্তু আপনার বাচ্চা কাচ্চা এতগুলা থাকলে বিয়ে শাদী করবো না। একটা বাচ্চা আছে কি বউ মারা গেছে, এরকম কেউ থাকলে যদি সাহায্য করে পাশে দাঁড়াইতে পারে তাহলে করবো।
তাইলে ঠিক আছে, আপনার আমার কথা ঠিক নাই, তবে আপনি যেটা বলছেন এটা খুব সুন্দর একটা কথা বলছেন, রাইট। তো এখন ওভাবে লোকটা যদি আপনাকে ফোন দেয়, কথা বলবেন তো?
হ্যাঁ বলবো।
টাকা খাই দুই নাম্বারই করবেন না?
না, কখনোই না।
যেহেতু আসছেন আজকে নূতন, ফোন দিলেই তো চালাক হয়ে যাবেন কয়েকদিন কথা বললে মানুষের সাথে, তবে চালাকি করা যাবে।
চালাকি করবো কেন? আমি চালাকি করার জন্য তো একটু দূর আসিনি।
আর পাপ কখনো বাপরেও ছাড়ে না,
চালাকি করে খাইতে পারলে তো বাইরে থেকে খাইতে পারতাম।
আর পাপ কখনো বাপরে ছাড়ে না।
ছাড়েন।
তাহলে দর্শকের কাছ থেকে বিদায় নেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।